আজকে আমরা আলোচনা করব এমন একটা হার্বস, যে হার্বসটা অলরেডি আমাদের গ্রাম বাংলায় এর প্রচলন আছে। সেই হার্বসটার নাম হচ্ছে যে কুলেখাড়া, বা সংস্কৃত নাম খুরক। কুলেখাড়া বিভিন্ন আমাদের পশ্চিমবাংলার গ্রামাঞ্চলে এটা সাধারণত রক্ত কমে গেলে রক্ত বাড়াবার জন্য ইউজ করা হয়, কিন্তু এই রক্ত বাড়াবার ছাড়াও কুলেখাড়া আরও কিছু রোগে ইউজ করলে খুব ভালো কাজ পাওয়া যায়। আজকে আমাদের ভিডিওটা সাধারণত সেই রোগগুলো সম্বন্ধে ডিসকাস করব। প্রথম হচ্ছে, যদি পায়ের পাতার নিচে ফোলা বা সোয়েলিং থাকে, সেক্ষেত্রে কুলেখাড়ার পাতা বা ডাঁটার রস 4 থেকে 5 চামচ 2 থেকে 4 ফোঁটা মধুর সঙ্গে মিশিয়ে সকালে বিকালে খেলে পায়ের পাতার ফোলা কিন্তু চলে যায়। এছাড়া পাণ্ডু রোগে বা অ্যানিমিয়াতে তো আপনারা জানেনই কুলেখাড়া ইউজ করা হয়। কুলেখাড়া পাতার রস 4 থেকে 5 চামচ হালকা গরম করে সকাল বিকাল দুবার খেলে 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু হিমোগ্লোবিন লেভেল অনেকটাই বেড়ে যায়। এছাড়া বাতরক্ত বা ইউরিক অ্যাসিডের যদি প্রবলেম থাকে, যার জন্য শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হয় বা ফেটে যায় বা রস গড়ায়, সেক্ষেত্রে কুলেখাড়া গাছকে 4 থেকে 5 চামচ রস গরম করে দুবেলা খেতে হবে। যদি সম্ভব হয় কুলেখাড়ার রস যদি লাগায়, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল হয়। অনিদ্রা বা ইনসোমনিয়া যারা ভুগছে তারা কুলেখাড়া শেকড়ের মূল বা শেকড় বা মূল 2 গ্রাম, যদি 2 গ্রাম থেকে 4 গ্রাম যদি সে সন্ধ্যাবেলায় দুধের সঙ্গে খায়, তাহলে কিন্তু রাত্রের ঘুম খুব ভালো হয়। এছাড়া অসমরি বা স্টোন রোগে, সেটা কিডনি স্টোন হতে পারে, সেটা গলব্লাডার স্টোন হতে পারে, কুলেখাড়ার বীজ জলেতে মিশিয়ে যদি খায় তাহলে কিন্তু গলব্লাডার স্টোনও কিওর হতে পারে। এবং যাদের সম্ভোগ শক্তি কমে গেছে, খুব অল্পতেই ডিসচার্জ হয়ে যাচ্ছে, মানে যারা মেডিকেল সায়েন্সের ভাষায় বলে প্রিম্যাচিওর ইজাকুলেশনে ভুগছে, তারা শোধিত আত্মগুপ্তা বা আলকুশির বীজ 8 চামচ, কুলেখাড়ার বীজ 8 চামচ গরম দুধে গুলে খাবেন, খেলে কিন্তু প্রিম্যাচিওর ইজাকুলেশন সেরে যাবে। এছাড়া যারা হারপিস রোগে ভুগছে, হারপিস রোগে কুলেখাড়ার পাতা যদি কাঁচা হলুদের সঙ্গে মিশিয়ে ওই জায়গায় লাগানো হয়, তাহলে হারপিসের জ্বালাটা কিন্তু চলে যায়। এছাড়া যারা সেক্সুয়াল পাওয়ার বাড়াতে চান, যারা সেক্সুয়াল আর্জ বাড়াতে চান, তাদের বলবো যে কুলেখাড়ার বীজ চূর্ণ 2 গ্রাম দুধের সঙ্গে মিশিয়ে রোজ খাক, 10-15 দিন খেলে কিন্তু সেক্সুয়াল আর্জ অনেকটাই বেড়ে যায়।
এছাড়া যেসব বাচ্চারা খুব ক্রোধী, অল্পতেই রাগ করে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, তাদের যদি কুলেখাড়ার পাতা ঝোল করে বেশ কয়েকদিন খাওয়ানো হয়, তাদের কিন্তু রাগটা অনেকটাই প্রশমন হয়। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে বলবো আমার চ্যানেলটিকে আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটাকে লাইক করুন। আমার এই চ্যানেলে সাধারণত আয়ুর্বেদিক বিভিন্ন রোগের ট্রিটমেন্ট সম্বন্ধে আলোচনা করা হয়। আপনারা যদি আয়ুর্বেদের বিভিন্ন রোগের ট্রিটমেন্ট সম্বন্ধে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।